এ ম্যাডাম, আপনার নাম কি?
আমার নাম শাইলা ইসলাম।
আপনার ঠিকানা কি? কোথা থেকে এসেছেন?
আমি এসেছি ঢাকার শঙ্কর থেকে।
তা ম্যাডাম শাইলা, আপনার কি সমস্যা খুলে বলেন।
আমার বিয়ে হয়েছিল পরিবারের পছন্দে। স্বামী ব্যবসায়ী। বিয়ের প্রথম 2 বছর যৌথ পরিবারে ছিলাম। পরে আমার শ্বশুর শাশুড়ি ও দেবর ননদদের থেকে আলাদা হয়ে পৃথক বাসায় উঠে যাই। এই ঘটনার পেছনে একটা জোরালো কারণ ছিল। আমার দুই দেবর, তারা দুজনেই ভালো আয় রোজগার করে, অথচ সংসারে একটি পয়সাও ব্যয় করে না। সত্যি কথা বলতে কি, আমার স্বামীকেই পুরো সংসারের দায়িত্ব পালন করতে হতো। এক পর্যায়ে সে যখন আলাদা হয়ে যাওয়ার কথা বলে, তখন কিন্তু কেউ আপত্তি তোলেনি। কিন্তু আলাদা হওয়ার পর থেকে নিয়ে এ পর্যন্ত তারা ঘটনার জন্য আমাকে দোষ দিচ্ছে, অথচ আমি কিন্তু কখনোই এ ব্যাপারে স্বামীকে প্ররোচিত করিনি। বিষয়টি বহুদূর ছড়িয়ে আছে। পরিচিতরা আমাকে জিজ্ঞেস করে কেন আমি স্বামীকে তার বাবা মা ও ভাই বোনদের থেকে দূরে সরিয়ে আনলাম। রাজু ভাই এই পরিস্থিতি থেকে মুক্তির উপায় বাতলে দিয়ে আমাকে বাধিত করবেন।
ম্যাডাম শাইলা, যে ঘটনার জন্য আপনি মোটেই দোষী নন তার ভাগীদার আপনি হবেন কেন? বিষয়টিকে লোকজনের কাছে ভুলভাবে ব্যাখ্যা করার কারণেই দোষ এসে পড়েছে আপনার উপর। পুরো পরিস্থিতি নিয়ে স্বামীর সঙ্গে আলোচনা করুন। তাকে নিয়ে শ্বশুর শাশুড়ি সহ অন্যদের সঙ্গে বিষয়টি আলোচনা করে আপনার অবস্থান খোলসা করুন। স্বামী যে বাস্তব অবস্থার প্রেক্ষাপটে আলাদা হয়ে গেছেন, এই বিষয়টি আপনার স্বামীর সবার সামনে বলা উচিত। মূল কথা হলো, কেউ যাতে অহেতুক আপনাকে দোষ না দেয় সেজন্য আপনাকেই উদ্যোগ নিয়ে নিজের অবস্থানকে পরিষ্কার করতে হবে। আশা করি শীঘ্রই বিষয়টির সুরাহা হবে।
ধন্যবাদ রাজু সাহেব, সুন্দর পরামর্শ দেওয়ার জন্য। আপনার পরামর্শ আমার পছন্দ হয়েছে। আজকে আমি আসি, আবার কোনো সমস্যা হলে আপনার কাছে আমি চলে আসব।
ও পিয়ন, আরেকটা সেমরি আছে মনে হচ্ছে, ওই সেমরিরে পাঠাইয়া দাও। এরপরে আমি দুপুরের লাঞ্চ করতে যাব।
আমার নাম তানজিনা ইয়াসমিন, এসেছি সিদ্ধেশ্বরী ঢাকা থেকে।
সিদ্ধেশ্বরী ভালো একটা জায়গা, কিন্তু পরিচিতি কম। যাই হোক, আপনার কি সমস্যা খুলে বলেন, দেখি সমাধান দিতে পারি কিনা।
প্রায় বছর দুয়েক হয়ে গেল আমার বিবাহিত জীবন, প্রেমের বিয়ে। আর ভুলটা হয়েছিল সেখানেই। প্রেমিকের অনেক দোষ ত্রুটি থাকা সত্ত্বেও শেষ পর্যন্ত তাকেই বিয়ে করেছিলাম। ভেবেছিলাম বিয়ের পর সে নিজেকে শুধরে নেবে, কিন্তু কার্যত তা হয়নি। বাবা মার একমাত্র সন্তান হওয়ার কারণে সে অনেক অল্প বয়স থেকেই জুয়া ও নেশাজাতীয় দ্রব্য নিজেকে জড়িয়ে ফেলেছিল।
বিয়ের পর টের পেলাম সে কেবল ওই দুটো জিনিসই নয়, অন্য নারীতেও আসক্ত। জুয়া কিংবা নেশার চেয়েও এটি মারাত্মক। এ নিয়ে প্রতিবাদ করতে গেলেই সে আমার গায়ে হাত তোলে। কিছুদিন ধরেই ভাবছি আসলে এ সম্পর্ক শেষ পর্যন্ত হয়তো টিকবে না। আবার চট করে সম্পর্কটা ভেঙে দিতেও মন সায় দেয় না, কারণ প্রায় বছর তিনেক সম্পর্কের পর আমরা বিয়ে করেছি। ভাই, এ বিষয়ে আমার কি করা উচিত জানিয়ে বাধিত করবেন।
বোন তানজিনা, আপনাদের দাম্পত্য সম্পর্ক এখন এমন একটা জায়গায় এসে পৌঁছেছে যেখান থেকে ইতিবাচক কোনো সমাধানের চেষ্টা করা আমার মনে হয় নিষ্ফল প্রচেষ্টা হবে। আপনি এ 2 বছর যথেষ্ট চেষ্টা করেছেন তাকে সুপথে আনতে, কিন্তু এতে তো কোনো সুফল হয়নি, উল্টো শারীরিকভাবে আপনি নির্যাতিত হয়েছেন। সব কিছু বিবেচনা করে এই সম্পর্ক চুকিয়ে দেয়াই বোধ হয় আপনার জন্য মঙ্গলজনক হবে। তবে চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়ার আগে উভয় পক্ষের অভিভাবকেরা বিষয়টি নিয়ে আলাপ আলোচনা করতে পারেন। আলোচনায় যদি এরকম সিদ্ধান্ত হয় যে আরও কিছুদিন তাকে শুধরানোর জন্য সময় দেয়া হোক, তবে সে চেষ্টাও একবার করে দেখতে পারেন। অবশ্য পরিস্থিতি বিবেচনায় এ ঘটনার ইতিবাচক মোড় নেওয়ার সম্ভাবনা অত্যন্ত ক্ষীণ।
ঠিক আছে রাজু সাহেব, আপনার কথা শুনে আমি যা বোঝার বুঝে গেছি। আমি আজকে আসি, আপনি ভালো থাকবেন।
দেখছেন অডিয়েন্স, এই তানজিনা ইয়াসমিন কত সুন্দর একটা মাইয়ে, প্রেম করে এবারে লাফাঙ্গার ঘরে যায় পড়ছে। কে রে, আমার মতো মানুষ সহি পড়ে না, তা পড়বি কে? আমরা যারা ভালো মানুষ তাদের কি মায়েরা পছন্দ করে নাকি? মায়েরা পছন্দ করে হচ্ছে নেশাখোর, বদমাইশ, লুচ্চা, লাফাঙ্গা এগুলোরে। ভদ্রলোকের এই সমাজে কোনো দামই নাই। ধৈর্য মনটা খারাপ হয়ে গেল, যাই যাই লাঞ্চ করে আসি গে, দেহি এরপরে মনটা ভালো হয় কিনা। অডিয়েন্স আপনারা কিন্তু যায়েন না, হ্যাঁ, ভিডিও কিন্তু পরবর্তী ভিডিও আসতিছে। আর ভালো যদি লাগে থাকে চ্যানেলটা আর আমাকে এই আয়োজন, তাহলে অবশ্যই লাইক, সাবস্ক্রাইব আর পাশাপাশি একটু কমেন্ট টমেন্ট করে দিয়েন।